নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে নবমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে লাউয়ের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র থাকছে উত্তর ফাল্গুনী নক্ষত্র। যদি আপনারা আজ কোনোভাবে রুদ্রাক্ষের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন থাকছে বুধবার। আজ রাহুকাল থাকবে 11:34 থেকে 1:15। এই সময়কালে যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করা আপনাদের ক্ষেত্রে ভালো হবে। শুভ সময় থাকছে 6:32 থেকে 8:13, 9:53 থেকে 11:34। এই সময়কালে যে কোনো আপনারা শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক থাকছে দক্ষিণ। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলে। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, পরিশ্রম সাধ্য দিন কাটতে চলেছে এই সময়কালে। আর্থিক ক্ষেত্রে লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। পারিবারিক যে সমস্যাগুলি ছিল সেগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। বৃষ রাশি, কর্মজীবনের সমস্যা দূর হবে, হঠাৎ অর্থপ্রাপ্তি হতে পারে, সন্তানের ক্ষেত্রে উন্নতি হতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 2। মিথুন রাশি, সম্পর্কের মধ্যে সমস্যা বৃদ্ধি হবে, কথার মাধ্যমে অপযশ মিলতে দেখা যাবে, বাদ বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। কর্কট রাশি, পারিবারিক সমস্যা দূর হবে, কর্মে কোনো নতুন সুযোগ মিলতে পারে, কোনো শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যাচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 4। সিংহ রাশি, আর্থিক প্রাপ্তি হতে দেখতে পাবেন এই সময়কালে। কর্মক্ষেত্রে কোনো বিশেষ লাভ মিলতে পারে। বহুদিন ধরে কোনো চলে আসা যে সমস্যাগুলি ছিল সেই সমস্যাগুলি দূর হওয়ার একটা পথ খুঁজে পেতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের ক্ষেত্রে সাদা, শুভ সংখ্যা 6। কন্যা রাশি, কর্মজীবনের সমস্যা দূর হবে, সন্তানের ক্ষেত্রে উন্নতি হবে, পাওনা অর্থ প্রাপ্তি হতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। তুলা রাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে সমস্যা হতে পারে, কর্মে কোনো পরিবর্তনের সংকেত পাওয়া যাচ্ছে, পারিবারিক শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 7। বৃশ্চিক রাশি, কোনো বড় সমস্যা থেকে মুক্তি মিলবে, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কর্মের সমস্যাগুলির সমাধান মিলতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 5। ধনুরাশি, আর্থিক সাফল্য মিলবে, শিক্ষাক্ষেত্রে ধ্যান বৃদ্ধি হবে, বড় সিদ্ধান্ত বড় দায়িত্ব এই সময়কালে নিতে হতে পারে আপনাকে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। মকর রাশি, কর্মে কোনো বড় পরিবর্তন হতে পারে, নতুন কোনো কাজ শুরু হতে চলেছে, পারিবারিক সমস্যা সমাপ্ত হতেও দেখতে পাবেন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 2। কুম্ভ রাশি, বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন, কাজ হাতছাড়া করবেন না, স্বাস্থ্যের ক্ষেত্রে সমস্যা বৃদ্ধি হতে পারে, খেয়াল রাখুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। মীন রাশি, কর্মক্ষেত্রে লাভ মিলবে, পারিবারিক দায়িত্ব বৃদ্ধি পাবে, জীবনসাথীর সাপোর্ট মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।